আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুরহাট, উত্তরবঙ্গের বৃহৎ একটি হাট। এই হাটে কিন্তু সব ধরনের গরুই মোটামুটি ক্রয় বিক্রয় হয়ে থাকে, বিশেষ করে বকনা, গাভী, ষাঁড়, মহিষ সব কিছুই পাওয়া যায়। তবে আজকে আমরা এই হাট থেকে বাচ্চা ছাড়া যেই প্রেগনেন্ট গাভী এবং রানিং দুধের যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলোর বাজার দর জানাবো। আপনাদের সেই পরিচিত মুখ আমাদের সাঈদ ভাইয়ের কাছ থেকে আমরা এই বাজারগুলো জানবো।
আসসালামু আলাইকুম।
আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন।
এই যে ভাই গরু
আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।
বাজারে বাজারে।
আর নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন আমরা প্রথমেই সাঈদ ভাইয়ের সাথে কথা বলি এবং এই গরুগুলোর বাজার দর জেনে নিই। সাঈদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছে দাদা। আজকে জীবনে সেরা কালেকশন, কিন্তু বেচা কেনা নাই, আমার দুঃখ জানা।
জীবনের সেরা কালেকশন।
সেরা কালেকশন। আপনি গরু দেখান, ওই তো দর্শক ভাই আইছিল চেক দিয়ে একটা গরু নিতে আপনি দেখালেন, ঠিক আছে, দর্শক ভাই দেখাই দেবেন।
আচ্ছা,
এই গরুটা প্রেগনেন্ট আছে দাদা,
এটাও প্রেগনেন্ট?
একটা বেচেছি।
আচ্ছা, কি বলেন, আজকে সব প্রেগনেন্ট গরু বেশি।
হ্যাঁ ওই যে একটা বেচেছি, ওই ভাই চেক দিলি, ঠিক আছে।
আচ্ছা,
আবার একটা আছে, দর্শক ভাই দেখাই দেন।
এটার বয়স কয় দাঁত চলছে?
এই 6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত না? 6 দাঁত বয়স চলছে দর্শক বন্ধুরা।
দুই বেলাতে এখনো 1300-1400 দুধ আছে ভাই। এ দেখেন, এদিকে আসেন, দেখাই দেন, বার সাইডে দেখাই দেন, সুপার বার। এ দেখেন, দুই বেলাতে এখনো 1400-1500 দুধ আছে ভাই, এখনো এখনো এসব দুধ 25-26 মারবে ভাই।
14-1500 এখনো দুধ আছে।
দেখাই দেন দর্শক ভাই, দেখাই দেন।
কয় মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটি প্রেগনেন্ট আছে 5 মাস, ধর ধর 5 মাস।
5 মাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ এখন চামচুচা কি।
5 মাসের প্রেগনেন্ট। চেক দিয়ে নিতে পারবে না?
হ্যাঁ দর্শক ভাইরা যেরকম ওই ভাই কিনেছে চেক দিলে, আপনারা যে আসবে সেই চেক দিলে।
আবার দুধও পাচ্ছে।
হ্যাঁ দুধও পাচ্ছে, দুধ এখনো ধরেন 7 8.5 মাস, 8-7 মাস পর্যন্ত দোয়াতে পারবে।
দুধ আর কতদিন পাবে? 7 মাস পর্যন্ত দোয়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ 7 মাস পর্যন্ত। আরো বার সাইডে দেখাই দেন, একই মাপ একই সমান।
এখনো 2-3 মাসের মতো দুধ পাবে।
একটা দেখেন, দেখেন দেখেন কি হবে জানেন, অ্যান্ডার হবে।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,60,000।
পরবর্তী সিরিয়ালে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, বিগ সাইজ আরেকটি গরু,
দেখাই দেন। হ্যাঁ দাদা দেখাই দেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানিং দুধ, দুই বেলা দিয়ে এখনো 1400-1500 দুধ আছে। দেখাই দেন, 1400-1500। এই দেন, হ্যাঁ বিগ সাইজের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, 4 দাঁত, একটা বেন দিছে, দ্বিতীয় বেনি।
বিগ সাইজ একটি গরু। বয়স কয় দাঁত চলে এটা? 4 দাঁত বয়স।
দেখেন শিংটাও দেখাই দেন, গলা চাম চোচা বদনার ললের মতন দাদা দুধ বাড়ায়, বুঝছেন। বাটগুলা দেখাই দেন কত সুন্দর সুপার। যারা আসবে দেখে নেবে, বায়না করা লাগবে না, সরজমিনে এসে দেখে শুনে নেবেন, যাচাই বাছাই।
খুবই সুন্দর ওলান পালান এবং বিগ সাইজ একটি গরু।
খুবই জাতমান। আপনি দেখাই দেন, দুই বেলাতে এখনো মনে হয় 1300 লিগেল, যেটা পাচ্ছে সেটাই বলবো দাদা, কম বেশি বলবো না।
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দেখাই দেন দর্শক ভাই, ভালো করে দেখান। দেখছেন, এই দেখেন আমার মা বোনেরা আসি দেখি শুনে, হাটে চরম নিরাপত্তা প্রশাসনের দিক দিয়ে, বুঝেছেন, কোনো রকম কেউ ঝামেলা করার জায়গা নাই।
দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,15,000
1,15,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
পরবর্তীতে আমরা 3 নাম্বারের গাভীটি চলেন দেখাই দর্শকদের।
হ্যাঁ দর্শক ভাই দেখাই দিন।
পরবর্তী সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি আমরা দেখছি ভাই,
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা। এই গাভীটার দুধ আছে দুই বেলাতে 16 লিটার।
দুই বেলাতে 16 লিটার দুধ।
16 কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট, আমার মা বোনেরা দহন করতে পারবে, দেখেছেন? পৃথিবীর সেরা বাট দাদা। খালি আমার কথায় গরু নেওয়া লাগবে না, আপনারা এসে দেখে নেবেন দুধের ধার বাট বদনার ললের মতন দাদা ভাই। দেখাই দেন,
দর্শক বন্ধুরা
দেখাই দেন, এ দেখেন, দেখছেন?
দেখতে পাচ্ছেন
আরে জাত দেখেছেন?
16 লিটার দুধ পাও দুই বেলা দিয়ে।
হ্যাঁ 16 লিটার কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট, আমার মা বোনেরা এসে দহন করে নেবে। আর দাদা ভাইয়ের কথা তো বলবোই না, আসবেন দেখবেন থাকবেন নেবেন। দেখেন গরুটা দেখাই দেন, ভালো করে দেখান।
দাম চাচ্ছেন কত ভাই?
এই গাড়িটার দাম রাখছে দাদা ভাই 1,35,000
আচ্ছা, 1,35,000। কোন দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারো।
পরবর্তী সিরিয়ালে 4 নাম্বার যে গরুটি আমরা দেখছি ভাই,
গাড়ি লাগলে ফোন দিয়ে।
এটা কি জাতের গরু?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
এটা একটু মাঝারি সাইজের গরু।
এটি ফ্রিজিয়ান, হ্যাঁ মাঝারি সাইজের ফ্রিজিয়ামের পার্সেন্টটা বেশি দাদা।
বয়স কয় দাঁত এটার?
হ্যাঁ
এটার বয়স কয় দাঁত?
সালামু আলাইকুম। এটা বয়স আছে 4 দাঁত।
4 দাঁত বয়স।
আলহামদুলিল্লাহ দাদা ভালো।
ভাই এটার দুধ কতটুকু আছে?
এরই দুধ আছে দুই বেলাতে 10টা।
দুই বেলা দিয়ে 10টা দুধ আছে।
10
এই দুধের গ্যারান্টি থাকছে ভাই?
দুধের গ্যারান্টি একদম। এইটুক দুধ এই বর্তমানে ফ্রিজিয়ান গরুর দুধ না হলেও 6-7।
সাঈদ ভাই তো আসলে এখন তো আলোচিত এবং খুবই পরিচিত।
ওই মিথ্যে কথা কয়া বিশ্বের বাইশের কথা কয়া লাভ নাই দাদা, বুঝছেন?
হ্যাঁ,
যেটি হবে বাস্তব কয়া দিচ্ছে, দেখে নেবে দর্শক। ফ্রিজিয়ান গাভীর মাত্রা কোন চেলা বাট দেখাই দেন।
গ্যারান্টি। হ্যাঁ, দামটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ দাম চাচ্ছে 1,25,000।
দাম চাচ্ছেন কত? 1,25,000।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
ভাই এই যে এই গাভীগুলো তো মাশাল্লাহ খুবই ভালো ভালো গাভী এবারে সংগ্রহ হয়েছে আপনার, দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার দর্শক ঘরে দেখাই দেন যে গাভী নেবি সরজমিনে আসি দেখি শুনে গাভী নেবে, বুঝেছেন? দেখছেন গাভীর চেহারাগুলা?
প্রেগনেন্ট এবং রানিং দুধের গাভী দর্শক, খুবই ভালো ভালো গাভী।
হ্যাঁ দেখাই দেন, খুব পারছেন।
আচ্ছা, দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা আছে একটু বলেন।
দর্শকের জন্য সুযোগ সুবিধা একটা থাকা খাওয়া ফ্রি, আসবে দেখবে, দেখি শুনে যাচাই বাছাই করে গরু নেবে। কোনো গরু বায়না করলে হবে না, সরজমিনে এসে দেখে নিতে হবে। এটি দর্শকের জন্য সুযোগ সুবিধা,
সরজমিনে আসবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনার এখানে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
দেখবে। হ্যাঁ ওই আর এক আপনার কাজ আমার উপর চাপা দেবেন হবে না, এটি কোনো জীবনে কোনোভাবেই হয় না, এ জীবনেও হবে না, পরের জন্মেও হবে না।
আচ্ছা,
দেখে শুনে গাভী নিয়ে গেলে লাভ হবে।
তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
ফোন নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।